বামনহাটের টোটো দুর্ঘটনা, আহত 6। আজ দুপুর 12টা নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট এলাকায় একটি টোটো দুর্ঘটনার শিকার হয়েছে। এই দুর্ঘটনায় পথচারী ও টোটো যাত্রী সহ প্রায় 6 জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি টোটো যাত্রী নিয়ে বামনহাট থেকে কিসামত করলার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রলি আকস্মিকভাবে নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটিকে ধাক্কা দেয়। সংঘর্ষের ফলে টোটোটি রাস্তার উপর উল্টে যায়। দুর্ভাগ্যবশত সেই মুহূর্তে কয়েকজন পথচারী ওই স্থান দিয়ে যাচ্ছিলেন এবং উল্টে যাওয়া টোটোটি তাদের উপর পড়লে তারাও আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে বামনহাট বাজারের স্থানীয় লোকজন দ্রুত ঘটনাস্থলে এগিয়ে আসেন। তারা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। উল্টে যাওয়া টোটোর চালক এই ঘটনার বিষয়ে কি জানালেন, শোনাবো আপনাদের।
আসি গিয়ে টার্নিং করার সাথে ওই টলিওয়ালা আসি গেল। আমি তো গাড়ি চাবি দিলাম, আর চাবি দেওয়ার সাথে ও একবার হিস করে গাড়ি নিয়ে লাগিয়ে দিয়ে আমার গাড়িতে পড়ে গেল।
পড়ে ওনার ওই সাইডে দাঁড়িয়ে ছিল।
আমার ওরা তো সাইডে ছিল।
ট্রলি
ওমার উপরে গাড়ি পড়ে গেছে।
ছিল।
ট্রলিটা চৌধুরীহাট।
ওই চৌধুরীহাট মুখ থেকে।
আর ইনি চৌধুরীহাট যাবে।
যাবার ধরছে।
আপনার সিটি ছিল?
হ্যাঁ, আমার।
সিটি কি পাল্টি খেয়েছে?
হ্যাঁ।
সিটিতে প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল, আমার এই বাড়ির লোক ছিল।
কয়জন?
না, না, ওনার একজন ছিল।
কেমন আহত, কেমন? কি ক্ষতি কেমন, কেমন চোট?
না, ওনাদের ক্ষতি হয়নি।
চোট কেমন লাগছে?
কার?
যারা সিটিতে ছিল।
এই মাথা ফুলছে, এইখানে পালা উঠে গেছে এখানে।
দুজনেরই?
দাঁড়িয়ে ছিল, ওই যে বয়স্ক লোকটা দাঁড়িয়ে ছিল।
আচ্ছা, যিনি বেশি আহত উনি দাঁড়ায় ছিল ওনার।
দাঁড়িয়ে ছিল তো, আমার টলি তলে পড়ে গেছে।
টলি পড়ে মাথাটা ফাটে গেছে।
টোটোর তলে।
টোটোর তলে। মানে আপনার উপরে ট্রলি, ট্রলি আপনার
না, না, নিচে? ট্রলি ওনার উপরে না, ট্রলি সাইড লাগছে।
ট্রলি সাইড লাগিয়ে ট্রলি পড়ে, আর সিটি পড়ে গেছে।
আপনার নাম?
সায়েদ আলী।
বাড়ি?
কিসামত করলা, কদমতলা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।